এ বছরের ভয়াবহ পরিস্থিতি। প্রধান উপদেষ্টা ইউনূসের অবাক করা সতর্কবার্তা, বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে এমন এক ঝড় আসতে চলেছে যা ভাবতেই শরীর শিহরিত হয়ে ওঠে। প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন, এ বছরটি বাংলাদেশের জন্য যে কোনো দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের যুদ্ধ পরিস্থিতির মতো প্রস্তুতি নিতে হবে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। তিনি জানিয়ে দিয়েছেন, আইনশৃঙ্খলা বাহিনীকে আজ থেকে যুদ্ধকালীন পরিস্থিতির মতো প্রস্তুত থাকতে হবে। তার কথা সবার কানে কেঁপে উঠছে, আর এটি নিশ্চিত করছে যে আমাদের দেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এখনই সময়। ড ইউনূস জানিয়ে দিয়েছেন, তথ্য প্রযুক্তির মাধ্যমে সংস্থাগুলোর মধ্যে সমন্বয় করতে হবে, যেন প্রতিটি পরিস্থিতি মুহূর্তেই মোকাবিলা করা যায়। আপনাদের চোখের সামনে কি এমন এক আধুনিক কমান্ড সেন্টার তৈরি হতে যাচ্ছে, যেখানে পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর মধ্যে সমন্বয় হবে দ্রুত এবং সঠিকভাবে। বিশ্বস্ত সূত্র মতে, একটি নতুন কমান্ড স্ট্রাকচার দেশের সব সংস্থার মধ্যে এক দুর্দান্ত সমন্বয় তৈরি করবে, যা দক্ষতার সাথে কঠিন পরিস্থিতিতে সব সিদ্ধান্ত নিবে। কিন্তু এটি কেবল শুরু। প্রধান উপদেষ্টা ইউনূস বলেছেন, বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেওয়া হবে না, অন্যথায় দেশের জন্য বড় বিপদ অপেক্ষা করছে। তিনি জানিয়েছেন, স্বৈরশাসক শেখ হাসিনার সহযোগীরা বিশৃঙ্খলা তৈরি করতে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করছে এবং আমরা তাদের মোকাবিলা করতে প্রস্তুত। এছাড়া তিনি সরাসরি জানিয়ে দিয়েছেন, ধর্মীয় বা জাতিগত সংখ্যালঘুদের ওপর কোনো আক্রমণ বরদাস্ত করা হবে না। ধর্মীয় সংখ্যালঘুদের রক্ষা না করতে পারলে আমাদের আন্তর্জাতিক ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তবে এর পেছনে কি গোপন রহস্য রয়েছে? এবছর রমজান মাসে পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে পুলিশ কঠোর পদক্ষেপ নেবে। হ্যাঁ, খাদ্যদ্রব্যের দাম যেন একবারে স্থিতিশীল থাকে তার জন্য চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম জানিয়েছেন, হাসিনা নিরাপত্তা বাহিনীর নৃশংসতার বিরুদ্ধে সুষ্ঠু বিচার নিশ্চিত করা হবে। কল্পনা করুন, একটি তদন্ত দল বিভিন্ন খুনের মামলার উপর নজর রাখছে, যা একেবারে ইতিহাসের পাতায় লিখে যাবে। এছাড়া ডিএমএম কমিশনার শেখ মো সাজ্জাদ আলী জানাচ্ছেন, রাজধানীতে ছিনতাইয়ের ঘটনা কমে গেছে। এটি সত্যিই চমকপ্রদ খবর, তাই না? এই ছিল আজকের নিউজ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।